ওরা একই বৃন্তে দুইটি কুসুম বলে না সিপিএম? সেকুলারিজমের কথা বলে, যেদিন হিন্দু 50-এর নিচে আসবে সেদিন সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা থাকবে না। সেদিন মমতার ভাষণ, উৎসব ধর্ম যার যার উৎসব সবার, এগুলো হবে না বন্ধু। ধর্ম যার যার উৎসব সবার, দিন সামনে, এখনো সময় আছে। হিন্দু জাগুন, হিন্দু ঐক্যবদ্ধ হন। 26-এ এই তোষণবাজ সরকারকে উপড়ে ফেলে দিন। নারী সুরক্ষা, হিন্দু সুরক্ষা, বাংলায় দুর্নীতি মুক্ত, বাংলায় শিল্প কৃষি, বাংলায় এসএসসি প্রতি বছর পরীক্ষা, বাড়িতে বাড়িতে শিক্ষিতদের চাকরি, আর কেউ না দিতে পারুক, নরেন্দ্র মোদীর শিষ্যরা দেবে, Bharatiya Janata Party দেবে।